দর্শক দেখাচ্ছিলাম যেটি 1,23,000 কালেকশন হয়ে গেল। অসম্ভব সুন্দর করে দর্শক সবাই দিয়ে দিল,
আমরা তো নিলামে ভাই, আমরা আর কি
অসম্ভব সুন্দর করে দর্শক। ভাইয়ের বাসা কোথায় জানো? ফুলবাড়িতে না?
হ্যাঁ হ্যাঁ, কাটাবাড়ি।
ফুলবাড়ি ভাই। আচ্ছা ঠিক আছে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানাই থাকে দর্শক হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার ২০ এপ্রিল 2024। আর আমরা আছি দর্শক যেখানটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই জায়গাটাতে, একটু বাজার দর তুলে ধরবো কিরকম যাচ্ছে। তবে শুরুতে আমরা জুবাইর ভাইয়ের কালেকশন একটা দেখছি। ভাই কত যাচ্ছিলেন এটি?
এটা চাচ্ছি 55 ভাই,
55। বিক্রি তো কত?
বলে 49 ভাই,
49 বলে। আপনার শেষ কত ছিল?
51 হইলে দিয়ে দেবো ভাই।
51 হলে বিক্রি হবে।
ভাই টাকা লাগে যাচ্ছে তো বাইরে পার্টিতে, এই জন্য গরু কিনতে আসি। গরু আজকে ভালো নাই, ওই চারটে গরু বোধহয় হবে, যে চারটে দেখাইলাম ওই চারটে গরু হবে।
হ্যাঁ, চারটা গরু হয়ে যাবে।
হ্যাঁ
প্রবাসীর জন্য কিনতেছেন তো দেখলাম।
জি ভাই, জি ভাই, জি ভাই,
কয়টা কালেকশন হলো এখানে?
ওখানে চারটে হয়েছে ভাই।
চারটা কালেকশন হয়ে গেছে
হ্যাঁ দাম দিয়েছিলাম, চারটে হয়ে গেছে অলরেডি।
অলরেডি, চারটা হয়ে গেছে। দর্শক একটু দেখি চলেন তো। দর্শক তিনটা ভাই কালেকশন করলেন প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে। ভাই এটা কত পড়ছে?
65 ভাই।
এটি 65।
জি ভাই,
আরও তিনটা আছে, চলেন তো একটু দেখি তিনটায়। এটা হয়, এটা হয় জোর ভাই। এটা কত?
80,000।
এটি 80,000। দর্শক অসম্ভব সুন্দর বাচ্চা, বাজারের সেরা বাচ্চা,
গরু দেখেন বাচ্চা
সুন্দর বাচ্চা। এটা কত?
1,10,000 ভাই।
এটি 1,10,000। এই তিনটাই কালেকশন হয়ে গেল।
জি ভাই। হ্যাঁ ভাই, না মাল আর পাই নাই ভাই, এই তিনটাই পাইছি ভাই, তিনটা ভালোর মধ্যে তিনটাই পাইছি।
হ্যাঁ, মাল কি পাচ্ছেন? এই তিনটায় কটা কিনতে দিচ্ছে আপনার টাকা?
ওই 10টা কিনতে দিচ্ছে ভাই,
10টা কিনতে দিচ্ছে, তার মধ্যে তিনটা হয়ে গেল।
হয়ে গেছে।
আর
ওইটা গরুর দাম দিচ্ছে 80,000 বলছি
কত বলছেন এটা? দর্শক এটি অলরেডি 80 পর্যন্ত দাম দিচ্ছে, দিতে চায় না।
না ভাই, 85
কত চায়? এটি 85 চায়। দর্শক 80 পর্যন্ত অলরেডি দাম উঠছে। আমাদের জুয়ার ভাই নিতে চাইছিল দর্শক, প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কিনতেছে,
হইলে এটা হয়ে যাবে
সম্ভাবনা হয়ে যাবে, কাছাকাছি আছে। আমরা এখানে পিচ্ছি একটা কালেকশন দেখছি দর্শক, বাচ্চা পিচ্ছি কিন্তু অসম্ভব সুন্দর বাচ্চা, নাভি ডাবল নাভির ছিল। আমাদের এই চাচার কালেকশন আছে। চাচা ভালো আছেন? বেচা পারলেন না শেষ পর্যন্ত?
লাস্ট পর্যন্ত এটা হইতে হইলো না বাবা।
হইতেই হলো না, পাড়ি নিতে নিতে আর নেয়নি। কত চা ছিল চাচা?
57.5 চা দাম। কত বলছে কাস্টমার? 3000 বলে। শেষ কত আপনার বেচা কিনা? কত হলে দেওয়া যায়?
আমরা 55 56 বেশি।
55-56-এর মধ্যে হলে বেচা কিনা হয়তো। বাচ্চা তো সুন্দর, ডাবল নাভির। দর্শক ডাবল নাভির বাচ্চা, এর থেকে বাচ্চা সুন্দর হয় না। দর্শক কোন যেন পার্টি জুবাইর ভাইয়ের একটা গরু দেখাইতে চাইছিল, কালো গরু। আমার ভিডিওতে রেগুলার দেখে ভাই। এই যে এই গরুটা দেখে নেবেন।
এটা এইরকম গরু ভাই।
হ্যাঁ, এইরকম গরু দেখতে চাইছিল।
হ্যাঁ, এইরকম গরু 70 করে লাগবে ভাই।
কোন 70 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 70,000।
70,000।
জি ভাই, এটা হলো তোমার সিলেটের বাড়ি ভাই।
কোথাকার পার্টি নিতে চাইছিল এরকম গরু? সিলেটের পার্টি।
জি
দর্শক কোন যেন সিলেটের ভাই দেখতে চাইছিলেন, এই যে জুবাইর ভাইয়ের হাতে একটা ছিল এইরকম বাচ্চা, 70 করে হলে বিক্রি হবে।
হবে ভাই।
বয়স কতদিন এটা বলেন তো একটু?
এটা 6 6.5 মাস হবে।
6 থেকে 6.5 মাস বয়সের মধ্যে ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান,
হ্যাঁ, 6.5। ফ্রিজিয়ান একবার অরিজিনাল ভাই, একবার অরিজিনাল।
একবারে অরিজিনাল বাচ্চা, পা হাত সব দিক দিয়ে ভালো আছে।
পাও হাত দেখেন কত সুন্দর গরু।
70 বাজারে খরচ পড়ে যাবে।
জি ভাই, বাজারে খরচ পড়ে যাবে।
দর্শক শুনলেন, 70 হলে বিক্রি হবে এটি। দর্শক এখানে আমরা চমৎকার দুটো বাচ্চা দেখছি শাহিওয়ালের মধ্যে। আর হাটের শেষ সময় দর্শক বেচা কিনা বেশ ভালো হয়ে গেছে। ভাই ভালো আছেন? খিদে লাগে গেল নাকি বাদাম খাচ্ছেন? দর্শক এই যে ভাইয়ের হাতে এই কালেকশনের ঝোল ভালো আছে দর্শক, কিন্তু নাভি একটু হালকা। বয়স আনুমানিক 6 মাস তো হবে না ভাই, না বেশি হয়ে যাবে?
5 মাস।
5 মাস প্লাস বয়স। কত চাওয়া এটা আছে আপনাদের?
চাওয়া 65 ভাই,
65,000 চাওয়া দাম। কত বলছে কাস্টমার বলেন তো একটু?
56 বলে ভাই।
56 বলে। 56 তো দেওয়া যায় না।
না ভাই,
বেচা কিনা টার্গেট কত ছিল আপনাদের?
এই এক কম 60।
এক কম 60 হলে দেওয়া যাবে। তো অনেকটাই শর্ট দিচ্ছে তো, সম্ভাবনা তো আর আছে মোটামুটি বলেন।
এখন বর্তমান পার্টি নাই ভাই।
পাটিপত্র কম দর্শক, বাজারই ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যে কয়েকটা গরু আটকেছে শেষ সময়ে। ভাই ভালো আছেন? চমৎকার বাচ্চাটার দাম কিরকম যাচ্ছিলেন ভাই?
দাম চাইছি 55।
55, এত কম?
হ্যাঁ, কম কমে যাবো।
কত চাইছে দিচ্ছে আজকে কাস্টমার?
আর কাস্টমার দাম দেয় 50 ভেঙে 50,
50 ভাঙে 50। কত হলে দেওয়া যায় এটা?
1 হাজার হলে দেবো।
1 থেকে 1.5 হাজারের মধ্যে বেচা কেনা হবে। 50,000-এর উপর যাইতেই হবে নাকি চাচা?
হ্যাঁ, এই তো ভালো।
দর্শক বাচ্চা চমৎকার বাচ্চা,
চমৎকার মানে কি?
5 মাস তো, 5 মাস।
ভিডিও করলে আমার ভিডিও করবেন।
আপনাকে ভিডিও করা লাগবে?
হ্যাঁ
এই যে করছিলেন, আপনারই করে নাকি?
জি,
50-এর উপর যাইতে হবে না, ভাঙে আসবেন?
50-এর উপর ভাই।
1000 না 1500 চাইছেন শেষে?
1000 দিব।
1000 হলে দিয়ে দেবেন। দর্শক শুনলে এটি 51 হলে বিক্রি হবে। বয়স তো 5 মাস পরিনি এখনো।
3 মাস, 3.5 মাস।
না, 4 মাস হয়ে যাবে, 4 মাস প্লাস বয়স। দর্শক জুবাই ভাই, ভাই সাদাটা কালেকশন হলো আপনাদের?
হ্যাঁ ভাই, এটা ভাই।
যেখানে ওখানে সাদাটা দেখছিলাম ওটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা হয়ে গেছে।
ওটা কত হলো শেষে?
এটা 82,000 দিচ্ছি ভাই।
ওটা শেষে 82-তে হয়ে গেছে। এটা কি শাহিওয়ালের মধ্যে ভাই?
যে এটা সাইলের মধ্যে ভাই।
দর্শক শাহিওয়ালের মধ্যে অসম্ভব সুন্দর। প্রবাসী, সৌদি আরব প্রবাসী, সৌদি আরব প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কিনছে দর্শক।
জি ভাই,
কিছুক্ষণ আগে আপনাদের তিনটা দেখেছিলাম, সঙ্গে একটা সাদা ছিল, ওটাও কালেকশন হয়েছে। আর ভাইরা শেষ সময় এটা কালেকশন করলো। কত হয়ে গেল ভাই এটা?
এটা ভাই 1,40,000।
1,40,000 হয়ে গেল এটি। এটা কি দাঁতে আসছে নাকি?
না ভাই, দাঁতে নাই এখনো ভাই,
এখনো দাঁতে নেই। 1,40,000 হয়ে গেল দর্শক, দেখার মতো বাচ্চা।
গোস্তের দামে পাইছি ভাই।
গোস্ত দামে পাইছেন? কতখানি গোস্ত রাখতে পারে এটা?
আর 6.5 মণ।
6.5 মণ গোস্ত হবে। দর্শক ভাই বলতেছে গোস্তর দামে পাইছি 1,40,000, 6.5 মণ লোড আছে দর্শক। এখনো দাঁতে আসেনি, পালার উপযুক্ত। এগুলো তো 25 কুরবানিতে যাবে না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, 25 কুরবানি এটা রাখবে ভাই, কিছুদিন রাখবে।
25 কুরবানি উপযুক্ত, মানে 25 পর্যন্ত রেখে দিবে।
জি ভাই,
হয়ে গেল টোটাল আজকে 5টা।
5টা হলো ভাই, 5টা হলো, আরো আছে 5টা ভাই।
আর কয়টা? আরো 5টা বাসায় আছে না?
না কিনবো আরো 5টা, রানীগঞ্জ 5টা কিনবো ভাই।
আরো 5টা কিনবেন। রানীগঞ্জ 5টা কিনবেন। ভালো মাল কি আজকে পাইনেন নাকি?
না এই 5টাই পাইছি ভাই।
এই 5টাই পাই, আমার সেরা মালই কিনতেছেন বাইরের দেশে,
সেরা মাল, সব ভালো ভালো মাল কিনতে হয়েছে ভাই, বিদেশ না।
মানে হাটের সেরা মালগুলি কালেকশন করতে বলছে আপনাদের।
হ্যাঁ ভাই,
দর্শক এটিও দেখাচ্ছিলাম আপনাদের, হয়ে গেল এটি।
নাবি কোথায় ভাই?
দর্শক দেখতে দেখতে একটা বিক্রি হয়ে গেল। 1,23,000 না বেশি আরো? 1,23,000-এর মধ্যে বেচা কেনা হয়ে গেল। অসম্ভব সুন্দর বাচ্চা দর্শক, হাটের মধ্যে সেরা বাচ্চা ছিল এটি। 1,23,000-এ বেচা কিনা হয়ে গেল। চমৎকার বাচ্চা। ইচ্ছুক জনতার ভিড় দর্শক, সবাই দেখতেছে। সুন্দর জিনিস আকর্ষণ সবারই টানে। 1,23,000-এ বেচা কিনা হয়ে গেল। দর্শক এই যে গাড়িতে উঠতেছে আমাদের জুবায়ের ভাই, প্রবাসী উদ্দেশ্যে যেগুলো কালেকশন করছিলেন দর্শক, হাটের সেরা মালগুলো এই যে দেখাচ্ছিলাম আপনাদের এক নজর। 1 নাম্বার, এটি 2 নাম্বার,
আঙ্কেল আপনি ওঠেন, উপরে ওঠেন।
আর দুটা কি আসতেছে নাকি জুবায়ের ভাই?
হ্যাঁ ভাই, আর দুটো আসতেছে ভাই।
আর দুটা আসতেছে। দর্শক ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া,
কারো লাগলে যোগাযোগ রাখবে আপনার সঙ্গে, নাম্বার তো দেওয়াই থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক শেষে একটা অসম্ভব সুন্দর কালেকশন করছে ভাইরা, 1,40,000-এর মধ্যে দেখার মতো বাচ্চা। ভাই তো দেখলে খুশি হবে।
হ্যাঁ, এগুলো 1,60,000 দিয়েও পাবে না ভাই,
1,60,000 দিয়ে পাবে না, আপনারা অনেক পর্তার মধ্যে বাইর করছেন।
অনেক পত্তার মধ্যে গরুটা হয়ে গেছে আল্লাহ বাজার একটু মোটামুটি মানে হালকা আছে ভাই।
আজকে টোটালি বাজার কিরকম ছিল মোটামুটি ষাঁড় গরু? হালকা না কেনার মধ্যে? দর্শক এটি 1,40,000-এর মধ্যে হয়ে গেল। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা।
দর্শক আরো দুই একটা দেখতে তথ্য দিই আপনাদের সেই বেলায়। আমরা এখানে একটা চমৎকার বাচ্চা দেখছি, ভাই ভালো আছেন?
আছি ভাই।
কত চাওয়া ভাই এটা?
এটা 85 টাকা ভাই।
৮৫,০০০ চাওয়া দাম। বয়স তো ৬ মাস হবে?
না, 6 মাস হয় নাই।
৬ মাস এখনো পুরিনি, ৫ মাস প্লাস বয়স। কত পর্যন্ত বলছে কাস্টমার আজকে?
৭৫ ৭২।
৭০ ৭২ বলে। বেচা কিনা কত আপনার?
৭৫ হলে বেশি।
৭৫ হলেই দেওয়া যাবে, ৭৫ হলেই দেওয়া যাবে দর্শক আজকের বাজার শুনলেন। ৭৫ বেশি হয় না দামটা একটু?
না, বেশি হয় না,
বেশি হয় না, মানুষ দেখতেছে না। আমরা এই ভাইয়ের হাতে একটা দেখছি। কি খবর, কোথেকে নিয়ে আসলেন এটা?
চা দাম ৭২ ভাই।
৭২,০০০। নাউজুবিল্লাহ।
পক্ষী ভাড়া আছে দেখেন।
৭২,০০০ চাওয়া দাম শাহিওয়ালের মধ্যে। বয়স তো ৮ থেকে ১০ মাস হয়ে যাবে। কত বলছে ভাই? কেবল নিয়ে আসলেন না ধরছেন এর আগে?
আর আগে ধরছিলাম ৬৫ ৬৬ বলে।
৬৫ ৬৬। বেচা কিনা মাপ কত ছিল আপনার এটা?
৭৪ একটু ভাঙা ছিল হলে দিলাম হয়।
৭৬-এ অল্প কিছু ভাঙ্গে ছিল হলে বিক্রি হবে। অনেকটাই বড় দর্শক, ১০ মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে। আর আপনাদের তথ্য দিচ্ছিলাম শাহিওয়াল হাট থেকে, শাহিওয়াল এবং গির জাতের বাচ্চা কীরকম দামে বেচা কিনা হচ্ছিল। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।